জান খাইছো?
তুমি খাওয়াইছো?
তুমি খাইতে চাইছো?
তুমি খাইতে দিছো?
আসো খাওয়াবো।
দোয়া করে দিলাম আপনার ব্যবসায় উন্নতি হোক। হেডফোন তুমি ধন্য আমার মান সম্মান বাঁচানোর জন্য।
জান খাইছো?
তুমি খাওয়াইছো?
তুমি খাইতে চাইছো?
তুমি খাইতে দিছো?
আসো খাওয়াবো।
সত্যি কি এরা খাওয়ায়?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
বউ নাই কপালে, টুনটুনি দাঁড়ায় সকালে।
মানে এটা কোনো কথা?
ভাই দাঁড়ান আসতেছি, বের করেন।
हाय हाय इतना सुकून।
সৌদি আরবের খাদ্দামা,
কেসটা তুমি ধরেই ফেলেছো।
এটা হলো খামদামি পাসা। ঠিকই তো, দেখার জিনিস অনেকেরই নাই। কয়জন মিলে এত বড় বানাইলো? কমপক্ষে এক কোটি টাকা দামের পাশা।
করা শেষ, খোদা হাফেজ।
হোটেল পাঁচশো, গুলিস্তান তিনশো, রাস্তার পাশে একশো, চোদ্দ ফেব্রুয়ারি ফ্রি। দেলারা চিনি ছাড়া। কোনো এক বড়লোক বাবার নষ্ট ফসল।
মানে এটা কোনো কথা?
করা শেষ, খোদা হাফেজ।
স্বামী বিদেশ, একজন বিশ্বস্ত বন্ধু চাই। ভাই রেট কত? বিয়ের জন্য পারফেক্ট, সহবাসের জন্য পারফেক্ট। তিনশো টাকার এক টাকাও বেশি দিব না।
हजार दुखों के बाद भी मैं खुश रहती हूँ, कहीं मैं बेशरम तो नहीं हो गई?
মামা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম গোলাপি হবে, একদম পিওর। তোমার ভিডিও দেখে আমি চিকনা হয়ে যাইতাছি। বেশরম তো আমি হয়ে গেলাম, ভিডিওটা দেখতে দেখতে দশ বার দেখে ফেলছি।
हजार दुखों के बाद भी मैं खुश रहती हूँ, कहीं मैं बेशरम तो नहीं हो गई?
সেই লাগতাছে সেই।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
সৌভাগ্য তো তাহার যে করিবে আহার। কক্সবাজার যাবা পাঁচ হাজার দিব। কি দেখাইলি, মাথা নষ্ট হয়ে গেল।
ও ভাই মারো মুঝে মারো।
এত বড় জাম্বুরা চাষ করলো কে? সাইজ পঞ্চাশের বেশি হইব কনফার্ম। দেশের চাহিদা মিটিয়ে বিদেশি রপ্তানি করা যাব। ভাই এগুলো কোন গাছের জিনিস?
এই গাড়িটা অপু কেমনে চালায়?
মানে এটা কোনো কথা?
এই গাড়িটা চালানো অসম্ভব এই ড্রাইভার দিয়ে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
সে টেস্ট মনে হচ্ছে, একবার যদি খেয়ে দেখতে পারতাম। কিরে বন্ধু জনি সিং, কি অবস্থা? প্রিয়তমা না তো অস্ট্রেলিয়ান গাবি। পিছনে কে, জনি সিং নাকি? বিয়ে করছো নাকি বিয়ে ছাড়াই একাম চলছে?
रुको जरा, सबर करो।
গাইস, প্রেম করে ওরা খুশি লাগে আমার, এগুলা দেখতেও ভাল লাগে, সাথে কিছুটা শরমও করে। চকলেট আপু আস্তে আস্তে খান, না হলে ঢুকে যাবে, মানে মশা। আজকে কেউ নাই বলে এভাবে খাওয়াতে পারি না, অনেক কষ্ট হয় ভাই। নয়া নয়া প্রেমে পড়লে থুতু মধু লাগে। সি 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 রে নটি সি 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 রে নটি সি রে সি রে সি। জলহস্তি আবারও ছাড়া পাইছে। ওই জিল্লু চিড়াখানা মানুষ রে খবর লাগা। বমি লাগে আরে দেখলে বমি লাগে। এই মহিলা আগে যাত্রা দলের নাচনিওয়ালি ছিল।
খতম, বাই বাই, টাটা, গুড।
انت ما في حب انا ما في مشكلة، انا ما في زلل يلا انجلا।
যেহেতু আমি বুঝতাছি না সেহেতু যা বলতেছে ঠিকই বলতেছে। গরম বেশি তাই বাংলা ছেড়ে আরবি বলতাছে।
انت ما في حب انا ما في مشكلة، انا ما في زلل يلا انجلا।
এটার মানে হচ্ছে ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একলা বিছানায় ঘুম আসে না ছটফটাই রাইতে।
মানে এটা কোনো কথা?
বাংলাদেশটা মনে হচ্ছে সৌদি আরব হয়ে যাবে।
আমরা তো কালা, তাহলে কেমনে মায়াগো লাগবো বালা?
আপনি কালা হইলে আমরা তো কয়লা। ভুলে বাংলাদেশে ডাউনলোড হয়ে গেছে। আপনি কালা হলে আমরা পাতিলের তলা।
আমরা তো কালা, তাহলে কেমনে মায়াগো লাগবো বালা?
আর তো সহ্য হচ্ছে না রে।
ও ভাই, মারো মুঝে মারো।
रुको जरा, सबर करो।
অবশেষে গানটা শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। এ কোনো সাধারণ কাশি নয়লা, এ হলো মরণের কাশি। ধমকার কাশি আর গেল না। কতবার বলছি আদা আর তুলসীর সাথে একটু বিষ মিশিয়ে খেতে। আহারে, শরীরটা একদম শুকিয়ে গেছে গো। সিমরান সিলিন্ডার। ইস, বাবুটা আগের মতো কিছু খায় না। ও মা, আমার মোবাইলের ভেতর জীবন্ত হাতি লড়তেছে। আজ কতদিন ধরে খাওয়া দাওয়া করো না, রোগা হয়ে গেছো।
ओ भाई मारो मुझे मारो।
আমি চিন্তা করতেছি ওর মাপের জিন্স প্যান্টটা কই পাইলো।
रुको जरा, सबर करो।
ओ भाई मारो मुझे मारो मारो मुझे मारो मारो।
কান্না করতে করতে ফোন দেখছিলাম, নাচ দেখে হাসতে হাসতে শেষ। আচ্ছা, এরে কি কোনোভাবে জুলাই হত্যার মামলায় ঢোকা দেওয়া যায় না? আমি তো ভাবছি নাচতে যাইয়া ওনারে কারেন্ট ধরছে।
আচ্ছা।
পাকিস্তান এর লগে যুদ্ধের প্রস্তুতি নিতেছে।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो?